ভান্তে, লোকজিৎ ভান্তে, আপনি আমাদের সাথে একটু পরে যুক্ত হয়েছেন, তারপরেও আপনাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বলছিলাম যে আমাদের তো বিতর্ক তো আমাদের বৌদ্ধ জনগোষ্ঠীকে ছাড়ছে না, সেটা জাতীয় পর্যায়ে বা আঞ্চলিক পর্যায়ে, গ্রাম পর্যায়ে সব জায়গাতেই চলছে। মৃত্যুর আগেও বিতর্ক ছিল নানা বিষয় নিয়ে, আমাদের সংঘরাজ, ত্রয়োদশ সংঘরাজকে নিয়ে, এখনো তার মৃত্যুর পরেও সেটা আছে। এবং আপনি আপনার একটা পোস্টে, ফেসবুক পোস্টে আপনি সেটা আপনার উষ্মা প্রকাশ করেছেন যে বিতর্ক আর আমাদের মৃত্যুর পরেও আমাদের কোনো রক্ষা নেই, বিতর্ক আমাদের ছাড়ে না। আর কেন এই পোস্টটা দিলেন?
আসলে এই বিষয়টা লেখার একটা কারণ ছিল, মহামান্য সংঘরাজ ভান্তে আমাদের সকলের পরম শ্রদ্ধার লোক। এখন তিনি অতীতে কি ছিলেন, কি ঘটেছে, এখন আবার কি ঘটছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা এতই বেশি সোশ্যাল মিডিয়াতে মাতামাতি শুরু করলাম, আমার কাছে খুব খারাপ লাগলো যে একজন যদি মানুষ প্রয়াণ হয় এবং তার শূন্যতা কিন্তু পূরণ করার মতো নয়, সে জায়গায় আমরা এত বিতর্ক করব কেন? কে পূজা করেছে, কে করে নাই, কে করবে, কে করছে, এগুলো নিয়ে আমরা নিজেরা কেন এত আলোচনা সমালোচনায় মগ্ন হব এবং এটা নিয়ে একটি বিতর্ক তুলব? এই বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগে নাই। কারণটা হচ্ছে, যা হওয়ার এটা হয়ে গেছে, এটা যার যার কর্ম ফলের সাথে একটা সম্পর্কযুক্ত। এবং এই বিষয়গুলো নিয়ে এখন আমরা যতই আলোচনা করি না কেন, তার কিন্তু কোনো সমাধান আর নেই। এবং এখানে প্রত্যেকটা বিষয়ের এক একটা কিন্তু অবশ্যই কার্যকারণ এখানে নিহিত রয়েছে। ওই কারণেই আসলে আমি এটা বলেছি যে এই বিষয়গুলো নিয়ে আমরা কেন এত বিতর্ক। একটা মানুষ মৃত্যুবরণ করেছে, সবাই শোকে মুহ্যমান হয়। যেহেতু তিনি আমাদের শতাব্দীর একটা মহাসাক্ষী, তিনি সমাজ স্বধর্মের জন্য সব্যসাচী হিসাবে আমি মনে করি তিনি কাজ করেছেন। এই অর্থে আসলে আমি কথাটা ব্যক্ত করেছি যে আমাদের যেন বিতর্ক ছাড়া। এবং আরেকটা বিষয়, আমি শ্রদ্ধেয় ভান্তের সাথে দীর্ঘ 25 বছরের সময় কিন্তু সান্নিধ্যে অনেক সময় আমি কাটিয়েছি। বিশেষ করে মাঝে মধ্যে আমি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে গেলেই শ্রদ্ধেয় ভান্তের সাথে ঘন্টা 2 ঘন্টা একসাথে আলাপ করতাম। আমি একটা জিনিস দেখেছি যে ভান্তেকে কেউ যদি মন্দ বলে, কেউ খারাপ করে, কেউ খারাপ বলে, কোনোদিন তাকে অভিশাপ বা তার অমঙ্গল কামনা আমি দেখিনি এবং সেগুলো নিয়ে তিনি এত মগ্ন থাকতেন না। তিনি তার কাজই করে যেতেন এবং কেউ কোনো কিছু বললেও, ভান্তে অমুক তো এরকম বলছে, বলে এটা ওর কর্মফল, ও এটা যার যার কর্ম সে ভোগ করবে, আমার কাজ আমি করি। তা আমার যেটা মনে হয়েছে, তিনি সেরূপ চিন্তা করেছেন বলেই তার জীবনটা এমন হয়েছে। একটা কথা আছে যে হাতি চলে রাস্তা মে কুত্তা করে ঘেউ ঘেউ, একটা কথা আমাদের মধ্যে আছে। আমার মনে হচ্ছে তার জীবনটা তেমনই হয়েছেন, তিনি তার কাজই করে গেছেন। হয়তো আশেপাশে অনেকে অনেক কিছু চিৎকার চেঁচামেচি সেগুলো করে। তা আমি যদি শ্রদ্ধেয় ভান্তেকে পূজা করি, তার আদর্শের মানুষ হই, তাহলে তার আদর্শটা আমার অনুসরণ করা উচিত। আমিও শ্রদ্ধেয় ভান্তের মতো আমার কাজ আমি করে যাব, ঘেউ ঘেউ করার তো কোনো দরকার নাই। এবং উনি ওনার আদর্শের যদি আমি মানুষ হই, তাহলে আমি তো নীরবে নিভৃতে যার যার কর্মফল ভোগ করবে সেটাই আমরা মেনে নেব।
ধন্যবাদ। ঠিক আছে ভান্তে, অনেক ধন্যবাদ। আমি একটু যুক্ত করতে চাই ভান্তে, আপনি তো সাবেক মহাসচিব সংঘরাজ ভিক্ষু মহাসভায়,
অবশ্যই।
সেই সময় নিশ্চয়ই অনেক স্মৃতি আপনার সাথে আছে। কিন্তু এই যে প্রয়াণের আগের যে বিতর্কগুলো, ওনার স্বাস্থ্যগত সেবা শুশ্রূষা নিয়ে আমরা দেখলাম যে একজন বিশেষ ভিক্ষু, বিশেষ করে আমি উল্লেখ করি আমাদের শাসনরক্ষিত ভান্তে, উনি ওনার হাসপাতালে নিয়ে করেছেন, এবং অনেকগুলো অভিযোগ এবং অনেকগুলো অনুযোগ তিনি বারবার তিনি দেওয়ার চেষ্টা করেছেন, আমরা ফেসবুকে এগুলো দেখেছি। হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে সমাধান যে জায়গাটি, অর্থাৎ আমাদের ভান্তেকে পরিপূর্ণ শ্রদ্ধা বা সর্বজনীন শ্রদ্ধার যে জায়গাটি, সেটাকে আমরা দিতে পেরেছিলাম মৃত্যুর আগে বা মৃত্যুর পরেও কি দিতে পারছি? যে কমিটিটা হলো, এখানে সুকুমার কুমার বাবু আছেন, বিতর্ক আছে ওনাকে নিয়ে, উনি বলছেন যে উনি কার্যকর সভাপতি, কিন্তু আমরা শুরুতেই এটা জেনেছি যে এটা নিয়ে অনেকেই জানেন না ব্যাপারটা, অনেক ভিক্ষুও জানেন না যে উনি কিভাবে হলেন না হলেন। তো আপনাকেও সেখানে কিন্তু দেখা যায়নি, যদি ছোট্ট করে একটু মন্তব্য করেন।
না, কোথায় দেখা যায় না আমি বিষয়টা বুঝিনি।
মানে কমিটি, যে একটা কমিটি হলো, ওনার যে শবদাহ কমিটি যেটা হলো, সেটা তো আমরা প্রকাশ্যে দেখিনি, বা আমাদের অনেক ভিক্ষু বলছেন যে না, ওনারা এটা বিষয়ে এখনো জানেন না, কমিটি কখন হলো, কিভাবে হলো, বা এই যে নাম ভূমিকায় থাকা, মানে অ্যাক্টিভ থাকা, যেভাবে আপনারা ফুল দিতে গেছেন পাহাড়তলিতে, যেভাবে ছবি তুলেছেন, ফেসবুক পোস্ট করেছেন, ঠিক সেইভাবে আপনাকে বা এটা আমরা যদি বলি যে না, কিছু কিছু ভান্তেকে আমরা সেভাবে সেখানে অ্যাক্টিভলি দেখিনি, যাদের থাকা দেখাটা পাবলিকলি খুব আশা করেছিল।
আসলে বিষয়টা হচ্ছে অনেকেই হয়তো ছবিগুলো তুলে পোস্টে দেওয়ার জন্য অনেকেই খুব উদ্গ্রীব থাকে, আর কেউ নিভৃতে কাজ করে। আমি শ্রদ্ধেয় ভান্তে যখন প্রয়াণ করেছেন, আসলে আমি শ্রদ্ধেয় ভান্তেকে সাথে সাথে দেখতে গিয়েছি এবং দেখেছি, এবং আমার চাঁদগাঁও থেকে আমি কীর্তনীয় পরিষদ নিয়ে ভান্তেকে সেদিন রাত্রেই কীর্তন সহকারে অন্যান্য সবার সাথে আমি কিন্তু বিনাজুরিতে গিয়ে প্রায় রাতের 12:30টার পরে কিন্তু আমি এসেছি। ওখান থেকে আমার বিহারে পৌঁছতে পৌঁছতে প্রায় রাত 1:30টা ছিল। আর যেদিন ভান্তের মূল অনুষ্ঠানটা ছিল ওই দিন আসলে আমার একটা পরীক্ষা ছিল, এটা সরকারিভাবে, যার কারণে আমি ঢাকাতেই ছিলাম, আমাকে যেতে বাধ্য হয়েছিলাম আমি। এবং আমি এটা আমি পরবর্তীতে ওটা আমি জানিয়েছি। আসলে ভান্তের অনেকগুলো বিষয় কিন্তু আমরা নিভৃতে কাজ করেছি। আজকে আপনি যদি প্রশ্নের কথা একটু বলতে হয়, আমি একটা গ্যারেজে আমার গাড়ির কাজ চলছে, শ্রদ্ধেয় ভান্তে গাড়িটা তখন অ্যাম্বুলেন্স সিস্টেম করছিল। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম এটা কত, বলে যে এত টাকা। তা আমিও কিন্তু ওখানে ক্ষুদ্রভাবে ওই ড্রাইভারকে বললাম যে আমি এখানে একটু অংশগ্রহণ করতে চাই। তো আমি ওইটা দিয়ে আমি কাউকে বলি নাই যে এই জিনিসটা আমি দিয়েছি, এমন করেছি। তা আমি মনে করি, এবং শ্রদ্ধেয় ভান্তে যখন হাসপাতালে ছিলেন আমরা দেখতে গিয়েছি, বিনা জুড়িতে দেখতে, কিন্তু ছবি তুলে তুলে এগুলো দেওয়াটার বিষয়টা আমার কাছে হয়তো একেবারে কম দিয়েছি তা না, হয়তো অনেক ক্ষেত্রে এটা দেওয়াটাকে আমার বেশি সমীচীন মনে হয়নি। অনেকে যেভাবে একেবারে পায়ে মালিশ করছে, অমুক করছে, সমুক করছে, ওগুলো ফেসবুক দিচ্ছে, তার দেহ অবয়বটা একেবারে সোশ্যাল মিডিয়াতে দেওয়া, এগুলো আসলে নেই। আমি এখানে শ্রদ্ধেয় বুদ্ধিমিত্র ভান্তে আছেন, উনিও অনেকদিন কাছে, আমি ওনার ওই ধরনের কোনো ছবি দেখলাম, উনি কি ভান্তের সেবা করেন নাই, কাজ করেন নাই? আমার মনে হয় দীর্ঘদিন উনি কাজ করেছেন, বিশেষ করে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট যেটা আছে 3 কোটি টাকার অধিক, ওখানে উনি সম্পাদক হিসেবে দুইবার দেয়। আমরা ওই কমিটিতে ছিলাম, আমরা একসাথে কাজ করি। এবং ভান্তে বৌদ্ধ ধর্মীয় যেটা বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট, ভান্তে প্রায় সময় আমাকে বলতেন, বলতে এই ট্রাস্টের দায় ভিক্ষু বলতে তুমি আমাকে প্রথম দিয়েছো, এরকম করে আমাকে ভান্তে প্রায় সময় আমাকে উৎসাহিত। ভান্তের সাথে আমাদের সম্পর্কটা সুন্দর ছিল, আমি নাম উল্লেখ করতে চাই না। এটা সাংগঠনিকগত ভিক্ষু সংঘের সাথে সমস্যাগত কারণে গিয়ে ভান্তে আসলে ওই বিষয়টা, ওইটার কারণে গিয়ে জিনিসগুলো হয়তো আজকে একটু বিতর্কে এসেছে। আর নয়তো
ভান্তে, আপনি বলেছেন যে কিছু সমস্যা আছে, আপনি হয়তো সমস্যাটা ক্লিয়ার করতে চাননি, কিন্তু
কোনো অংশে বিতর্কিত ছিল না, এখনো বিতর্কিত নেই, বরঞ্চ আমরা আমাদের নিজেদের স্বার্থগত কারণে গিয়ে আমি মনে করি আমরা ওনাকে বিতর্ক করতে চাচ্ছি, কিন্তু ব্যক্তিগত উনি সার্বজনীন, উনি সবার ঊর্ধ্বে ছিলেন, তার স্নেহ মমতা আশীর্বাদ আমরা সকলে সমভাবে লাভ করেছি।
ভান্তে, আপনি কথা প্রসঙ্গে কিন্তু বলেছেন যে আপনি স্বীকার করেছেন যে আমাদের মধ্যে বিতর্ক আছে, আমাদের মধ্যে দ্বিমত আছে এবং সাংগঠনিক কিছু সংকট আছে, যেহেতু আপনার কথার মধ্যে সেটা বেরিয়ে আসছে। তো এই যে ওনার যে সপ্তাহটা হবে বা ওরা যে রেখে যাওয়া যে অর্থ যেগুলো, এইগুলো যে মেনটেন করা, এগুলো ম্যানেজমেন্ট করা, এইসব ক্ষেত্রে আপনার কোনো সুনির্দিষ্ট কোনো অবজারভেশন বা পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, এটা কিন্তু অনেকে জানেন না, শ্রদ্ধেয় ভান্তের যেটা বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টে কিন্তু ভান্তে সব অর্থ দান করে দিয়েছেন, এবং আমি ওখানে এক্সিকিউটিভ বডি যেটা পরিচালনা কমিটির, আমি ওখানে একজন সদস্য হিসেবে আছি।
পরে কিন্তু আমরা আমাদের সুকুমার বাবুর কথা শুনবো।
এবং
আমি যদি বলি কি বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টে দান করে দিয়েছেন, মানে ঠিক বলছিলাম
বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট, ভান্তের যে ট্রাস্ট, বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট।
শাসন কল্যাণ ট্রাস্ট, ওকে,
হ্যাঁ, ওইটা কিন্তু ওখানে একটা কমিটি আছে, পরিষদ আছে, এবং ওইটার ভান্তের একদম ট্রাস্টি আছে ওখানে, বোধহয় সম্ভবত 5 জন ট্রাস্টি আছেন। তো যার কারণে ওইটা আসলে পরিচালনা করার ক্ষেত্রে আছেন, যদি যেখানে পরিচালনা যারা দায়িত্ব আছে সঠিকভাবে পরিচালনা করে, এবং আমি মনে করি ভান্তের প্রতি ওখানে যারা আছেন সবার একটা শ্রদ্ধা আছে, ওটা যদি যথাযথভাবে পরিচালনা হয় আমি মনে করি, এবং ওখানে সুদক্ষ ভিক্ষু সংঘ কিন্তু আছেন, ভান্তে এভাবে দিয়েছেন, তারা যদি ভান্তের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে যথাযথভাবে পরিচালনা করে, আশা করি ভান্তের সব প্রতিষ্ঠানগুলো যথাযথ রক্ষা হবে বলে আমি আশাবাদী।
ওকে, আমরা সুকমল বাবু, আমাদের সুকমল স্যার আছেন, তার সাথে কথা বলা।
এবং আরেকটা মিনিট আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অসুস্থ ছিলেন, তখন কিন্তু বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট থাইল্যান্ডে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। কে কোন টাকা দেবে এটা ভাবেনি। ওখানে যারা সদস্যরা আছেন, ভান্তে যখন অনেকটা সচল ছিলেন বলতে কথাবার্তা বলতে পারতেন, উনি বলতেন যে না, এই বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট থেকে কোনো টাকা ভাঙা যাবে না, আমার চিকিৎসা প্রয়োজনে না হোক। তো এমন কি হয়েছে, আমাদের বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট যারা সম্পৃক্ত, তারা সেখানে অর্থটা নিজেরা কালেকশন করে ভান্তেকে দিয়েছেন। এমনকি ভান্তেকে চিকিৎসার যখন দেখতে গেছেন, যে টাকাগুলো ভান্তেকে চিকিৎসার জন্য দিয়েছেন, উনি বলছেন, "না, আমার চিকিৎসার ওই টাকাগুলো আমাকে দিয়ে যাও, ওগুলো আমি ট্রাস্টে দেবো যে", অথচ নিজের জন্য রাখতে চান। আমি সেই মহান শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা জানাই, যার অসীম ত্যাগ এটা বলার মতো না।
আচ্ছা,
কখনো আমাদের থেরবাদ বৌদ্ধ ধর্মের ক্রমবিকাশে আমাদের প্রাতঃস্মরণীয় পুণ্যপুরুষগণ সারমেধ মহাথেরো প্রথম সংঘরাজ হতে আজ অবধি আমাদের ত্রয়োদশ সংঘরাজ কালগত হলেন এবং চতুর্দশতম সংঘরাজ আমাদের শ্রদ্ধেয় শাসনরত্ন ধম্মপ্রিয় মহাথেরো মহোদয় তিনি স্থলাভিষিক্ত হচ্ছেন। আমরা মনে হয় এটা কখনো হবে না, আমরা কখনো ভুলতে পারবো না ওনাদের কীর্তির কথা, ওনাদের কর্মগুণের কথা, এগুলা শতাব্দীর পর শতাব্দী থাকবে, কখনো ওনাদের কথাগুলো ভুলা যাবে না, এটা ভুলতে কেউ পারবেও না। ওনারা ওনাদের কর্মকাণ্ডগুলো যেগুলো করে গেছেন, এক একজন সংঘরাজ এক একজনের এক এক রকমের বৈশিষ্ট্য ছিল। তবে আমাদের লোকজিৎ যে কথাটা বলছেন, আমাদের বর্তমান ত্রয়োদশ সংঘরাজ যিনি আমাদের মহামান্য সংঘরাজ জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়, ওনার কীর্তিসৌধগুলা মনে হয়, আমি অন্যান্য সংঘরাজদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে বলবো, ওনার কীর্তিসৌধগুলো মনে হয় এটা অমর হয়ে থাকবেই। ওনার প্রত্যেকটা কাজ, উনি একেবারে শীল বিনয়ের কথা বলেন, সমাজ সংস্কারের কথা বলেন, ত্যাগশীলতার কথা বলেন এবং গৌরবতা, সব দিক দিয়ে বলবো যে আমি মনে করবো যে আমি মনে হয় আমার দেখা, আমি অষ্টম সংঘরাজ শীলালঙ্কার ভান্তেকে দেখেছি, পরবর্তীতে আমাদের নবম সংঘরাজ যদিও ওনাকে দেখি নাই মরণোত্তর, আমাদের দশম সংঘরাজ ভান্তেকে দেখেছি, একাদশ সংঘরাজ ভান্তেকে দেখি, দ্বাদশ সংঘরাজ ভান্তেকে দেখেছি। আমাদের শ্রদ্ধেয় দ্বাদশ সংঘরাজ ভান্তে নিজেই বলতেন যে আমি সংঘরাজ না, সংঘরাজ হচ্ছেন আমাদের জ্ঞানশ্রী ভান্তেই। তিনি নিজেই অকপটে স্বীকার করতেন। তো ওনার কীর্তি কথা অনেক, আসলে অল্প পরিসরে বলা যায় না। লোকজিৎ যে কথাটা বলছেন, আমি বিশেষ করে 2014 সালে বাংলাদেশ বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট গঠন করেছি আমরা বিনাজুরি শ্মশান বিহারে, আমাদের ধর্মতাত্ত্বিক অনাথ আশ্রমে। প্রথম আমরা ছয় সদস্য বিশিষ্ট কমিটি প্রথম, যদিও আমার গুরুভাই উদয়শ্রী ছিল, সে কাপড় ছেড়ে দিছে। আমি, আমাদের গুরু ভান্তে শাসনানন্দ ভান্তে, সুগত প্রিয় ভান্তে এবং আমাদের অশোক বাবু, আমাদের শ্রদ্ধেয় জ্ঞানশ্রী ভান্তে, এই শাসনশ্রী ভান্তে, এই আমরাই প্রথম বাংলাদেশ বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টটা আমরা প্রথম কি করেছিলাম, ওইটা নিজেদের পক্ষ থেকে 1 লক্ষ টাকা করে দিয়ে পরবর্তী সংঘরাজ ভান্তে সমস্ত কিছু ওখানে তিনি কি করেছেন, অর্পণ করেছেন। এর পরবর্তীতে প্রায় 3 কোটি, প্রায় 4 কোটি টাকার মতো। আমি মনে করি সেটার মাঝে ওনার শুধু বলে গেছেন যে উনি কিভাবে এগুলো বন্টন, বন্টন না, ওনার এই ফান্ডটা অবশ্যই এটা থাকবে।
এটা কখনো ভাঙবে না। ওইটার উদ্বৃত্ত অর্থাৎ লভ্যাংশ থেকেই বিভিন্ন প্রতিষ্ঠান, আশ্রম, অনাথ আশ্রম, ধর্মীয় শিক্ষা, বিশেষ করে বর্তমানে ওনার সে ধর্মীয় শিক্ষা বর্তমানে আমরা খুব গর্ববোধ করি যে বর্তমানে বাংলাদেশের প্রায় বিহারে ধর্মীয় শিক্ষার যে ব্যবস্থাপনা এবং বিভিন্ন অঞ্চল ভিত্তিক যে ধর্মীয় শিক্ষার যে গ্রহণযোগ্যতা এখন বেড়েছে, এটা বলতে গেলে আমাদের শ্রদ্ধেয় মহামান্য সংঘরাজ ভান্তের অবদান। ওনার সব দিক দিয়ে, সব দিক দিয়ে ওনার গুণের কথা
গিয়ে সুকুমার বড়ুয়ার কাছে যাব। এই বিষয়ে যদি সুকুমার বড়ুয়া কিংবা আপনি আমাদের লোকজিৎ ভান্তে যদি ছোট করে কমেন্ট করতে চান, উনি যে বলেন বুদ্ধিমিত্র ভান্তে আমরা কাউকে ভুলিনি, আমি যদি প্রশ্ন করি প্রজন্মের কতজন বা আপনাদের বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে নবীন প্রজন্মের বৌদ্ধ ভিক্ষুদের কতজন নাগসেন ভান্তেকে চেনে কিংবা কতজন শীলালঙ্কার ভান্তেকে পাঠ করে কিংবা জ্যোতিপাল ভান্তেকে পাঠ করে? তো গৃহীদের ক্ষেত্রে তো একেবারেই নয়, 100 জনকে জিজ্ঞেস করলে হয়তো 90 জন 80 জন হয়তো সেই উত্তর দিতে পারবেন না। তো ভুলে তো যাই আসলে, আমরা তো ভুলে তো যাচ্ছি, ভুলে তো গেছি ভান্তে, লোকজিৎ ভান্তে।
আসলে আপনি যেভাবে বলছেন, এখন কোনো ব্যক্তি যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে না চিনে বলেন, আপনি প্রধানমন্ত্রীর দোষ নয়, এটা হচ্ছে যিনি চেনেন না, যার জ্ঞান অনুসন্ধানের সমস্যা। কিন্তু মহামান্য আমাদের যে বিশেষ করে সংঘরাজগণকে আমাদের যে কোনো ম্যাগাজিন বের হয়, যে কোনো প্রকাশনীতে আমরা সাধারণত কিন্তু তাদের ছবিগুলো দেওয়া থাকে এবং প্রায় বিহারে অন্য কোনো কিছু না থাকলেও আমাদের এখন ত্রয়োদশ সংঘরাজ পর্যন্ত কিন্তু ছবি থাকে, অর্থাৎ এগুলো থাকে। তো সুতরাং এই ক্ষেত্রে বিস্মৃতিটা তো এটা স্বাভাবিক। এটা পৃথিবীতে যদি আপনি ভারতবর্ষের কথা চিন্তা করেন, এখানে বুদ্ধের ধর্ম দর্শনের জয় জয়কার ছিল, কিন্তু এটা আমাদেরকে স্বীকার করতে হবে, এটা একসময় নিভে গেছে, আবার প্রজ্বলিত হয়েছে, এটা চলমান থাকবে, একেবারে যে সবসময় দীপ্তমান থাকবে তা কিন্তু নয়। আমাদের পিতামাতাদেরকেও আমরা জীবন চলার কাজে অনেক সময় ভুলে যাই, কিন্তু এটা ভুলে যাওয়া মানে আমাদের ব্যস্ততায় হয়তো এটা আমাদেরকে অবসর দেন, কিন্তু ক্ষেত্র বিশেষে আমরা পিতামাতাকে তো মনে রাখি। সে অর্থে ওনাদের এত মহান কীর্তি এবং বিশেষ করে সংঘরাজগণকে মানে আমরা বলতে পারি, যেমন আমি অনেক ভান্তের নাম বলতে পারবো, কিন্তু আমি এই মুহূর্তে এক নিঃশ্বাসে এই 14 জন আজকে এখন যখন নববরিত ওদের নামগুলো কিন্তু আমি বলতে পারবো। অর্থাৎ বিষয়টা হচ্ছে আমরা স্মরণ করি এই অর্থেই।
আমাদের কিছু কর্মসূচিও থাকা দরকার, মানে প্রজন্মের মুখোমুখি দাঁড় করানোর জন্য।
হ্যাঁ, এটা আমি
নিশ্চয়ই আমাদের মনোযোগ দিতে হবে।
এটা একটু বলতে চাই, আমাদের সংঘরাজ ভিক্ষু মহাসভা কিন্তু বিশেষ করে আমি যখন দায়িত্ব তখন থেকে কিন্তু আমরা সংঘরাজগণের স্মৃতি তাদের নিয়ে সেমিনার প্রোগ্রামগুলো চালু করেছি এবং বর্তমানে এটা চলমান রয়েছে এবং ওখানে আমরা সকল সংঘরাজগণকে ইতিমধ্যে স্মরণ হয়েছে। এখন উপসংঘরাজগণকে হয়তো সামনে করার কথা আমরা গত মিটিং এ আলোচনা হয়েছিল, কিন্তু হয়তো বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের আর পরে 24-এর এটা হয় নাই।
25শে আমাদের আর মহাসভার সাধারণ সভা, বিশেষ করে বুদ্ধ পূর্ণিমাটা আর উদযাপন হয়নি, হলে হয়তো আমাদের উপসংঘ
জীবনে নিশ্চয়ই উদ্যোগ নেবেন। এত বড় একজন মহান কিংবদন্তি, তারকে তো ভুলতে দেওয়া যায় না। এবং দায়িত্বটা নিশ্চয়ই আমাদের ভিক্ষু সংঘ
এবং যাবেও না, এবং যাবেও না।
সুকুমার মূল্যায়ন বা তাদের আকাঙ্ক্ষা।
এটা আমাদের প্রফেসর সুকুমার বড়ুয়া যে কথাটা বলছেন, ওনার সাথে আমি সহমত। কারণ আমাদের অগ্রমহাপণ্ডিত ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয় তথা সংঘরাজগণ হচ্ছে সার্বজনীন। আমাদের সার্বজনীন চিন্তা রাখতে হবে। আমাদের সংঘরাজাগণ যুগে যুগে আসবেন, কালে কালে আসবেন, ওনাদের যে সার্বজনীন চিন্তা চেতনা, এটা যাতে আমরা ধারণ করি, এবং সেটা যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে আমি মনে করি না তাদের প্রতি যথাযথ পূজা, সম্মান, গৌরব প্রদর্শিত হবে।
সকল সংকীর্ণতার ঊর্ধ্বে,
হ্যাঁ, সকল সংকীর্ণতার ঊর্ধ্বে।
সবাইকে ধারণ করে নিতে
হবে। হ্যাঁ, যাদের উজ্জ্বল ত্যাগদীপ্ত নিবেদন ছিল, তাদেরকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। এখন উড়ে এসে জুড়ে বসলে তো হবে না। কারা ছিলেন, কেন ছিলেন, কারা কি করছেন, সবগুলা দেখেই সিদ্ধান্ত নিতে হবে। এখন আমি সুকুমার বাবুকে পছন্দ করি, আমি সুকুমার বাবুকে সম্পাদক বললাম, আমি লোকজিৎকে পছন্দ করি না, লোকজিৎকে কিছু রাখবো না, সেটা যাতে না হয়। কারণ সংঘরাজ ভান্তে এগুলোকে পছন্দ করতেন না কখনো কোনো কালে। আমরা চাই আমাদের লোকজিৎ যে কথাটা বলছেন, বিতর্ক, আজকে বিতর্ক হওয়ার কেন? ওনারা তো বিতর্ক হওয়ার কথা ছিল না। আজকে বিতর্কগুলো করলো কে, কারা করছে, কেন করছে? এর জন্য আমরা আজ পর্যন্ত মহাসভা থেকে, থেরবাদ আমাদের সর্বোচ্চ সংগঠন থেকে কোনো প্রতিবাদ জানাতে পারছি? পাচ্ছি না। এ পাচ্ছি না বলে বিতর্কগুলো বারবার হচ্ছে। আমরাও চাই সংঘরাজ ভান্তেদেরকে নিয়ে, পূজ্য ভান্তেদের নিয়ে যাতে কোনো বিতর্ক না আসে।
আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় যে কথাটা বলছে,
উনি কিন্তু আমাদের সাথে আছেন, উনি কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন। কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান আমাদের সাথে কিন্তু যুক্ত আছেন, কিন্তু উনি ভিজুয়াল পাচ্ছেন না। উনি ভিজুয়ালটা পাচ্ছেন না।
না, আমার মনে হয় যে মহোদয় কথাটা বলছেন, যে কথাটা বলছেন, আমি এটাকে একটু অন্যভাবে দেখবো।
উনি ভিজুয়ালটা পাচ্ছেন
যে কথাটা বলছেন, ওনার দৃষ্টিভঙ্গিতে দেখবো। তবে কল্যাণ ট্রাস্টটা কিন্তু আমার মনে হয় শুধু আমাদেরকে দিয়েছে, যেমন ইসলামী ফাউন্ডেশন, তাদের যত ধরনের সমস্যাগুলো আছে সমাধান করার জন্য কিন্তু দায়বদ্ধতা। ঠিক আমরা সরকার করে দিয়েছে, কিন্তু আমাদের সরকার থাকলে আমরা কিন্তু ভালো কাজগুলো করতে পারি। আমাদের সমস্যা থাকলে
আমরা এই বিষয় নিয়ে পরে বিতর্ক হয়তো করবো, পরে একটা আড্ডা করবো। আজকে এই বিষয় নিয়ে আমরা না যাই, আমরা একটু লোকজিৎ ভান্তে, আপনার একটু কথা শুনতে চাই। এই যে আন্তর্জাতিক বলা আর আন্তর্জাতিকভাবে করা, এটা সদিচ্ছার ব্যাপারটা, আপনি কমিটিটা করে বললেন যে আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক কিছু নামও যুক্ত করলেন, কিন্তু আমাদের অধ্যাপক ডক্টর সুকুমার বড়ুয়া যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যথার্থ মানুষগুলোকে যথার্থ জায়গায় রেখে এটাকে একটা স্পন্টেনিয়াস একটা সব মানে উদ্দীপনার জায়গায় তুলে দেয়া। এবং আমাদের বোধিমিত্র ভান্তে বলছেন যে কোনো জায়গায় কাকে পছন্দ হলো না হলো, এভাবে রাখলাম, হলো কিনা। আপনার একটা মন, আপনি যেহেতু সাবেক মহাসচিব, সো আপনার একটা মন্তব্য নিশ্চয়ই আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
আসলে আমিও আমাদের বৌদ্ধ তত্ত্ববিদ একুশে পদকপ্রাপ্ত ডক্টর সুকমল বড়ুয়ার সাথে একমত। এটা একটা বিশেষ করে আসলে সাংগঠনিক কাজকর্ম তো সবাই কাজ করে না, কিন্তু কিছু অলংকারিক জায়গায় যদি আমরা বিখ্যাত আমাদের ভিক্ষু সংঘ যারা আছেন বা মানুষ যারা, তাদেরকে ওখানে নামটা বসিয়ে রাখলে কিন্তু একটা ভার
দেশে এবং বিদেশে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে একটা আসলে ভূমিকা, ওইটা আমাদের দৃষ্টি রাখা দরকার। আর শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে যেহেতু আসলে তিনি সার্বজনীন এবং আমি প্রায় একটু আগেও বলেছি, তিনি এবং শ্রদ্ধেয় বোধিমিত্র ভান্তেও একটু আগে সেটা বললেন, তিনি কিন্তু সবাইকে তার সমদৃষ্টিভঙ্গি দেখার বিষয়টা কিন্তু আমরা সবসময় দেখেছি এবং যার কারণে শ্রদ্ধেয় ভান্তের যে কোনো আয়োজন বা কমিটি সবকিছু ক্ষেত্রে আমি মনে করি আমাদের শুভ সুন্দর দৃষ্টিভঙ্গিটা দেখা উচিত। এবং এই বিষয়ে কমিটি গঠনে আমাদের আসলে শুধু আমি বিনাজুরিবাসীকে বলবো না, আমাদের সমগ্র টোটাল বাংলাদেশে এখন একটা বিষয় উঠেছে, আমি যেটা 10 বছর থেকে দেখছি বলা যায়, তার আগে নয়। যারা কাজ করে মূলত ওনাদের নামগুলো রাখেন, যারা দূরে থাকে কাজ করে না, বয়স হয়ে গেছে, ওনাদেরকে রেখে লাভ কি? এই প্রবণতাটা চলে আসতে গিয়ে বিভিন্ন কমিটিগুলোতে আমরা দেখতে পাচ্ছি যারা অ্যাক্টিভ বেশি কাজ করতে পারছে ওনাদেরকে রাখতেছে, কিন্তু একটা অলংকার হিসেবে যাদেরকে রাখার প্রয়োজন, হয়তো তারা দিক নির্দেশনা প্রদান করবে, বেশি কথা বলতে পারবে না, এই প্রবণতা কিন্তু আমাদের অনেকের কাছে কমে গিয়েছে। তো যার কারণে শ্রদ্ধেয় সংঘরাজের অনুষ্ঠানে কোন ধরনের সভাপতিকে আমাদের রাখতে হবে, কোন ধরনের সম্পাদক রাখতে হবে, বিশেষ করে এই পোস্টগুলো, এবং এখানে কাদেরকে সম্পৃক্ত করে একটা জোরালোভাবে একটা কমিটি গঠন করতে হবে, এগুলো থেকে আমরা অনেক ক্ষেত্রে পিছিয়ে গেছি। এটা আমি এককভাবে বিনাজুরিবাসীকে আমি বলবো না, কারণ এটা আমাদের প্রেক্ষাপটে এরকম তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের বিশেষ করে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা আছেন এবং আমরা পূর্বেও যে গত পেটিকা বৌদ্ধ অনুষ্ঠানে দেখলাম একটা সমন্বয় সাধনে হোক, যাতে শ্রদ্ধেয় ভান্তের সার্বজনীন প্রকাশিত হয়, আমি প্রত্যাশা করব সেটা। এখানে বিশেষ করে এটার ক্ষেত্রে ইতিমধ্যে অনেক মিটিং আহ্বান হয়েছে। আমি যতটুকু জেনেছি আমাদের প্রমাণ্য অনেক ভিক্ষু সংঘ এবং অনেক কিন্তু সুধীজন তাদেরকে তেমন আহ্বান করা হয়নি। অনেকটা সাংগঠনিক বেসে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে এবং অনেকটা বলা যায় আমাদের মণ্ডল ভিত্তিক যে বিহারগুলো আছে ওখানে। আমরা চাইলে এটাকে আরো একটু পরিব্যাপ্তি করে আমাদের যে ঢাকার যারা আছেন, চট্টগ্রামে যারা আছেন এবং দক্ষিণ চট্টগ্রামে যারা আছেন, সেখানে বিশিষ্ট ভিক্ষু সংঘ যারা আছেন এবং বিশেষ আমাদের উপসংঘরাজগণ সহ যারা, ওনাদের সবাইকে আমার মনে হয় আমরা একটু আহ্বান করলে সেখানে হয়তো এটার ব্যাপ্তিটা আরো বাড়তো। যদিও আমরা অনেক ক্ষেত্রে কমিটি গঠন করার সময় তাদেরকে উপদেষ্টা অমুক এইসব নামগুলো দিই, কিন্তু তার চেয়ে একটু প্রথমবার আহ্বান করলে অনেকে এটা প্রীত হতেন যে আমাদেরকে আহ্বান করেছে, যাইনি বা গিয়েছি, কথাটা প্রচারিত হতো এবং তারা সেখানে উপস্থিত হতো, আরো ব্যাপ্তিটা আমার মনে হয় বাড়তো। তবু যাই হোক, আমাদের সর্বশেষ সবচেয়ে যেটা কামনা থাকবে সেটা হচ্ছে যারাই আয়োজক করুক, যেভাবেই তারা সম্পৃক্ত থাকুক, কিন্তু শ্রদ্ধেয় ভান্তের অনুষ্ঠানটা যেন গভীর শ্রদ্ধায় এবং ধর্মীয় গারবতা এবং রাজার মতো রাজাকে যেভাবে বিদায় দেওয়ার যে বিষয়টা, এটা যেন সবার মধ্যে থাকে এবং আমরা যেন বিতর্কের ঊর্ধ্বে থাকি। অনেকগুলো বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা উত্তর দিতে পারি, কিন্তু আমরা শ্রদ্ধেয় ভান্তের প্রতি শ্রদ্ধা রেখেই অনেক সময় আমরা সেগুলো উপেক্ষা করছি। এবং আমি মনে করি সেই উপেক্ষাটা কিন্তু দুর্বলতা না ভেবে ভান্তের প্রতি শ্রদ্ধার বিষয়টা রেখেই যে আমরা চুপ করে আছি, এই বিষয়টা কিন্তু অনেকের দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকে সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো। তার আগে আমরা লোকজিৎ ভান্তের শেষ বাক্যটি আমরা শুনে নেব। উনি সর্বশেষ কথাটি বলবেন। সংকলন সম্পর্কে একটু মন্তব্য জানতে চাইব।
সংকলনের সভাপতি ডক্টর শরৎপ্রিয়।
না, আমরা এটা এখন শুনতে চাইছি না, এগুলো আপনাদের ব্যাপার। আমরা আমাদের আকাঙ্ক্ষার কথা, ইচ্ছের কথাটাই শুধু আমরা।
হ্যাঁ, আসলে অনুষ্ঠান তো সবকিছু শেষ হয়ে যায়, হয়তো মানুষের স্মৃতিপটে অনেকদিন থাকে, কিন্তু সবচেয়ে বেশি বড় হচ্ছে ভান্তের যে ম্যাগাজিন বা সংকলন, এই জিনিসটা কিন্তু মানে কালের পর কাল, যুগের যুগ, হয়তো এই বইটা যদি 500 বছর, 1000 বছর পরেও থাকে, এটি কথা বলে। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে লাইব্রেরিতে গেলাম, আমাদের একটা বই পেলাম অনেক দিন আগে, পুরনো বই, প্রায় এটা বলা যায় 200 বছর আগের বই। আমি বইটা পড়েই ভাবছি, মানুষটা নেই, কিন্তু এই গ্রন্থ রচনায় আজকে তিনি দীপ্তমান রয়েছেন। এবং একটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বই একটা পেলাম, তো যেগুলো এখানে বাইরে পাওয়া যায় না, আমি লাইব্রেরিতে কাজ করতে গিয়ে পেয়েছি। এটা আমি বলতে চাচ্ছি যে একটা মানে গ্রন্থ বা সংকলন, এটা কিন্তু বহুকাল থাকে এবং এটি কাজ করে আমাদের প্রজন্ম। এবং আপনি একটু আগে যেটা বলেছেন যে মহাপুরুষদেরকে কিভাবে আমরা স্মরণ রাখবো, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। আমি সেক্ষেত্রে বলছি এটার প্রকাশনাটা অবশ্যই ভালো হওয়া উচিত। এবং সর্বশেষ আমার কামনা থাকবে যে তিনি যেহেতু আমাদের মহামান্য সংঘরাজ, আমরা তার অন্ত্যেষ্টিক্রিয়াটা মহাসমারোহে সুন্দরভাবে ধর্মীয় গারবতায় এবং কোনরূপভাবে আমাদের বিভিন্ন মতাদর্শের চিন্তা চেতনায় ভিন্নতা, সাংগঠনিক বৈরিতা থাকলেও এক্ষেত্রে যেন আমরা একসাথে হই, যার যার যোগ্যতায় তাকে সে স্থানে রেখে আমরা শ্রদ্ধেয় ভান্তেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনটা যথাযথভাবে করতে পারি এবং যে কথাটা বলতে সংগঠনটা যেন উন্নত হয়, সবাই যারা চিন্তাশীল আমাদের সমাজ গঠনে তাদেরকেও সম্পৃক্ত করে এই গ্রন্থটা যেন যার যার দৃষ্টিকোণে যেভাবে হয় তাদের কথাগুলো সেখানে সন্নিবেশিত হোক, এই প্রত্যয় ব্যক্ত করে। এবং যারাই যেভাবে অনুষ্ঠানটা করুক, আমাদের ওনারা একার পক্ষে কারো, আমরা যেন সবাই সহযোগিতা করি আমাদের যার যার অবস্থান থেকে। এবং এখানে আমাদের চেয়ারম্যান সুকুমার বাবু যেটা বলেছেন, বেনাজুরি অত্যন্ত শিক্ষায় দীক্ষায় উন্নত এবং বাংলাদেশে ওখানকার বারবার একজন চেয়ারম্যান প্রতিনিধি নির্বাচিত দুইবার ছিলেন। সেক্ষেত্রে আমি মনে করি তাদের গৌরব এবং তারা সেই অভিজ্ঞতা তাদের মধ্যে রয়েছে। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় ষষ্ঠ ধর্মানন্দ মহাস্থবির থেকে শুরু করে এখনো মানুষরা সেগুলো স্মৃতিপথে বলেন। এবং শ্রদ্ধেয় ভান্তে ওয়াইক জীবিত থাকতে ভান্তে জন্ম জয়ন্তী হয়েছেন, ওয়াইকে আমি নিজেও সেখানে অংশগ্রহণ করেছি।
অনেক অনেক ধন্যবাদ।
সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা গৌরবদীপ্ত বৌদ্ধ গ্রাম, তারা সেটা যথাযথভাবে সুসম্পন্ন করতে পারবেন এবং সেটা আন্তর্জাতিকভাবে সবাইকে নিয়ে করুক, এই প্রত্যয় ব্যক্ত করে
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এক লাইন, এক লাইন, সুকুমার, এক লাইন, আমি শেষ করতে আপনি হাত তুলেছেন সুকুমার বড়ুয়া, আপনি এক লাইন, এক লাইন বলুন, ব্যাখ্যায় যাবেন না কোনো। হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড।
বাংলাদেশ বৌদ্ধ সমিতির উদ্যোগে আগামী ডিসেম্বর চট্টগ্রাম পলো গ্রাউন্ডে আমরা সমারোহে ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করব ওখানে চট্টগ্রাম পলো গ্রাউন্ড মাঠে।
সুকুমার বড়ুয়া
জানুয়ারি 2 তারিখ মনে হয়।
জানুয়ারি 2 তারিখ, জানুয়ারি 2 তারিখ।
অনেক ধন্যবাদ। আমরা শেষ করছি।
জানুয়ারি 2 তারিখ।
কথা চলছে, কথা চলবে। আমরা
বাংলাদেশ
চারু আড্ডার কথা হচ্ছে, কথা হতেই থাকবে। আমরা চারু আড্ডাকে কখনো একটা সিদ্ধান্তের কেন্দ্র মনে করি না। আমরা এখানে আলোচনা করতে চাই। সমাজের অনেক বেদনা উৎপন্ন হয়, অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা সমাজের মধ্যে অত জেগে ওঠে, সেগুলো নিয়ে আমরা কথা বলি। সেটা শুধু ভিক্ষু সংঘ নিয়ে নয়, আমরা আসলে গৃহীদের, আকর্ষণ মানুষদের নিয়ে কথা বলি, ছোটদের নিয়ে কথা বলতে চাই। আমাদের কথা যদি বন্ধ হয়, আমরা আসলে সমাজটা থেমে যাবে। আমাদের কথা বলার মানুষগুলো কমে যাচ্ছে। মাঠ পর্যায়ে আড্ডার মধ্যে কথা হচ্ছে, কিন্তু সাংগঠনিক পর্যায়ে বা এইভাবে বিশ্লেষণী বিষয় নিয়ে কথাবার্তা আমরা আসলে কম পাচ্ছি। আমাদের অনলাইনে কথা বলার মানুষের সংখ্যাও খুবই নগণ্য বলা চলে। আমরা যখন একটা বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য মানুষকে ডাকি, দেখি যে তারা আসলে কথা বলতে স্বাচ্ছন্দ্য ফিল করেন না। তো আমরা চাই যে মানুষ কথা বলুক, তাদের আবার ইচ্ছেগুলো, আকাঙ্ক্ষাগুলো তারা প্রকাশ করুক। সেটাই আসলে চারু আড্ডা। আমাদের আজকের আড্ডায় যুক্ত হওয়ার জন্য আমি আমাদের মধুমিত্র ভান্তেকে বন্দনা জানাচ্ছি, আবারও আমাদের তপোধীর ভান্তে বা যারা যারা ছিলেন আমাদের কে শ্রদ্ধা জানাচ্ছি, সুমা বড়ুয়াকেও আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রচুর দর্শক, এখনো পর্যন্ত 50, এটা ভাবা যায় না আসলে। এবং অসংখ্য মন্তব্য আমি দেখাতে চাইনি, অনেকে নেগেটিভ মন্তব্য করেছেন। আমরা আসলে ইতিবাচক বিষয়ের জন্য নেগেটিভ মন্তব্য নিতে রাজি আছি, কিন্তু নেগেটিভ মন্তব্য যদি মানে নেগেটিভ ধারণা থেকে, নেগেটিভ অ্যাপ্রোচ থেকে হয়, সেটা আসলে আমরা গ্রহণ করতে পারি না। আমরা সমালোচনা খুবই পছন্দ করি, গ্রহণ করি, তবে ভালোর জন্য সমালোচনা, মন্দের জন্য নয়। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শুভরাত্রি।